নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজ আমরা চলে যাব একটু পেছনের দিকে, যখন সংবাদ আদান প্রদান বা আত্মীয় স্বজন প্রিয়জনের খোঁজখবর নেওয়ার একটাই প্রধান মাধ্যম ছিল চিঠি। চিঠি নিয়ে কিছু কথা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, Comment ও শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। তাহলে চলুন চলে যাওয়া যাক আমাদের আজকের মূল বিষয়ে। আমরা প্রবেশ করেছি অনেক আগেই ইন্টারনেটের যুগে। মুহূর্তেই যোগাযোগ করতে পারছি পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে। ব্যবহার করছি স্মার্টফোন, কথা হচ্ছে ফোনে, লিখছি ইমেল, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে। শুধুই কি লেখা, দেখাও হচ্ছে ওই মাধ্যমগুলো দিয়ে। কিন্তু বেশি দিন আগের কথা নয়, প্রায় দেড় যুগ আগেও আমাদের যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল চিঠি। সেই সময় যাতায়াত ব্যবস্থা উন্নত না থাকার কারণে দূরত্ব দশ কুড়ি মাইল হলেও পরিবারের আপনজন, আত্মীয় বা অন্য কারোর সাথে যোগাযোগ রক্ষা হতো চিঠি আদান প্রদান করে, আর ডাক বিভাগ পালন করত সেই দায়িত্ব। ওই চিঠির জন্য বাবা মা অপেক্ষার প্রহর গুনতেন তাদের প্রিয় সন্তানের জন্য। স্ত্রী অপেক্ষা করত স্বামীর জন্য, সন্তান তার বাবার জন্য, প্রেমিক প্রেমিকা অপেক্ষা করত তার মনের প্রিয় মানুষটির জন্য। অনেককেই দেখা যেত ডাকঘরে চিঠির বক্সে চিঠি ফেলতে, আবার অনেকেই ডাকঘর করা বা রানারের কাছে খোঁজ নিতেন প্রিয়জনের চিঠি এসেছে কিনা। লিখতে ব্যবহার হতো বাহারি রঙের কাগজ ও খাম। প্রিয়জনের চিঠি পড়া হতো বারবার। আজ প্রযুক্তির কল্যাণে নেই সেই অপেক্ষার পালা। ক্রমান্বয়ে আমরা হয়ে পড়েছি যান্ত্রিক। কেন জানি মনে হয় ফিকে হয়ে যাচ্ছে স্নেহ, ভালোবাসা ও আন্তরিকতা, কোথায় যেন একটা ঘাটতি। নতুন প্রজন্মের অনেকের কাছেই হয়তো চিঠি এক অজানা বিষয়। শিক্ষার্থীদের মধ্যে অনেকেই ব্যক্তিগত চিঠি বাবা মা, ছোট বা বড় ভাই বোনেদের কাছে বা অন্য কারোর নিকট কিভাবে লিখতে হয় হয়তো জানেই না। দূরে সরে যাচ্ছে শ্রদ্ধেয়, শ্রীচরণেষু, পূজনীয়, প্রিয়তম, প্রিয়তমা, ইতি, স্নেহের মতো শব্দগুলির ব্যবহার। দেখা যায় না চিঠি পাওয়া মাত্রই উত্তর দিও, পৌঁছেই চিঠি দিও, লেখা হয় না চিঠি দিও প্রতিদিনের মতো বিভিন্ন গান।
বাংলা সাহিত্যে চিঠিকে কেন্দ্র করে লেখা হয় না রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প স্ত্রীর পত্র, যা চিঠির মতো লেখা। অজ পাড়াগাঁয়ের পোস্ট অফিসের ঘটনাবলী নিয়ে আর এক ছোট গল্প পোস্টমাস্টার, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ডাক হরকরা, কবি সুকান্ত ভট্টাচার্যের রানার কবিতার মতো কবিতা। আর প্রযুক্তির এ যুগে যদি বাবা তার সন্তানকে জন্মদিনে চিঠি লেখেন, তবে সেই চিঠি দেখে চোখ কপালে উঠবে বই কি। ঠিক তেমনই একটি চিঠি আমি দেখেছি কয়েকদিন আগে। সন্তানের প্রতি বাবার লেখা ওই চিঠি দেখেই কেন জানি না মনে হলো চিঠি সম্পর্কে কিছু বলতে। জন্মদিনে বাবার দেওয়া সেই চিঠির ভাষা ছিল এমন: সোনা বাবা, শুভ জন্মদিন। দু হাজার সালের ঠিক এই দিনে তোমার জন্ম হয়েছিল। হাঁটি হাঁটি পা পা করে আজ বেশ বড় হয়েছ তুমি। ভালো মন্দ সব বুঝতে পারছ। আমার ঘাম ঝরানো উপার্জন দিয়ে কষ্ট করে হলেও তোমাদের দুই ভাইকে চেষ্টা করেছি প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার। তোমার মা আর আমি জেগে জেগে স্বপ্ন দেখেছি তুমি পড়ালেখা করে একদিন একজন আদর্শবান মানুষ হবে। আমাদের সেই স্বপ্ন পূরণ করতে তুমি দিবানিশি পরিশ্রম করছো। পরম করুণাময়ের অনুগ্রহে তুমি বেয়ে উঠেছ সেই সিঁড়ি। আমাদের বিশ্বাস ভগবান তোমাকে পৌঁছে দেবেন সেই লক্ষ্যে। মন্দকে অনুসরণ না করে অনুসরণ করবে ভালোকে। যারা তোমাকে কোনো কাজ বা কথায় কষ্ট দেবে তাদের প্রতি হবে সদয়। কোনো কথায় বা আচরণে কাউকে কষ্ট দিও না। অর্থ অনর্থের মূল, এটি ভুলে যেও না। মনে রাখবে তুমি হবে মানুষের সেবক, করবে দায়িত্বশীল আচরণ। প্রতিবেশীদের প্রতি সর্বদা ভালো ব্যবহার করবে। সততাকে কখনো বিসর্জন দিও না। কারণে অকারণে মিথ্যে বলা থেকে বিরত থাকবে। আমাদের স্বপ্ন পূরণে ভগবান হয়তো তোমাকে সেই দিকেই ধাবিত করছেন। পরিশেষে কামনা করি জীবনে সৎ ও কর্তব্যপরায়ণ হয়ে অনেক বড় মাপের মানুষ হবে, সেটিই মোদের প্রত্যাশা। ভগবান তোমাকে তোমার সেই অভীষ্ট লক্ষ্যে যেন পৌঁছে দেন। ইতি তোমার পিতা। এই চিঠি পাওয়া বা লেখা দুটোর কোনো একটাই এই ইন্টারনেটের যুগে দাঁড়িয়ে আর কোনো দিন সম্ভব হবে কিনা তা বলা বেশ কঠিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর এখনও যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের আরও ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।